This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সকালে ঈদ, বিকেলে শীতলা পুজোয় যোগ দিয়ে রচনা বন্দ্যোপাধ্যায় বললেন, এটাই তো পশ্চিমবঙ্গ, যেখানে সব ধর্ম জাতি ভাষার মানুষের বাস, সেই দেশই ভারতবর্ষ। আর পশ্চিমবঙ্গ হল সেই রাজ্য যেখানে সব ধরনের মানুষের সহাবস্থান। আজ ঈদের সকালে পান্ডুয়ায় গিয়ে শুভেচ্ছা বিনিময় করেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। বিকেলে বালিকাটায় দক্ষিণ ভারতীয়দের শীতলা পুজো, যা মুত্তু মারিয়াম্মা পুজো নামেই পরিচিত, সেই পুজোর অনুষ্ঠানে যোগ দেন রচনা। প্রায় 5 দশক আগে ব্যান্ডেল বালিকাটা অঞ্চল ছিল বাঁশের জঙ্গল। তামিলনাড়ুর লোকজন বসবাস করতেন এই অঞ্চলে, তাই এলাকার নাম হয় ম্যাড্রাসি পাড়া। শোনা যায় পি রত্নম ও তার দাদা এই অঞ্চলে এক বিশাল আকৃতির সাপের দেখা পান। সাপটিকে খুঁজতে গিয়ে তারা মাটির তলা থেকে একটি মণি উদ্ধার করেন। এরপর ব্যান্ডেল বালিকাটা অঞ্চল মা মুত্তু মারিয়াম্মার পুজো শুরু হয়, তৈরি হয় মন্দির। পরবর্তী সময়ে তামিলনাড়ুর মারিয়াম্মার পীঠস্থান থেকে মাটি এনে ব্যান্ডেলে নবরূপে প্রতিষ্ঠা করা হয় এই মন্দির। মা মুত্তু মারিয়াম্মাকে শীতলা রূপে পুজো করা হয়। প্রতি বছর 9 দিন ধরে চলে এই পুজো, যা ভেলভেল পুজো নামেও পরিচিত। আগামী 6 মার্চ ওলাইচণ্ডীতলা থেকে সেই উৎসব শুরু হবে। 5 কিলোমিটার পথ অতিক্রম করে মন্দির প্রাঙ্গণে হাজির হবেন ভক্তরা। সেই মন্দিরে আজ উপস্থিত হয়েছিলেন হুগলির সাংসদ, ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সাংসদ বলেন, এটাই পশ্চিমবঙ্গ, যেখানে সব ভাষা ধর্মের মানুষ তাদের উৎসব করে। মানুষে মানুষের মেলবন্ধন ঘটে এই উৎসবে। সাংসদ হয়েছি এক বছরও হয়নি, চেষ্টা করছি সব ধরনের অনুষ্ঠানে উপস্থিত থাকার। চুঁচুড়া থেকে আবির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা, এই মায়ের মাহাত্ম্য তো ছড়িয়ে রয়েছে, বিভিন্ন রকমভাবে মায়ের পুজো রয়েছে, শীতলা মা রূপে পুজো হয় এখানে। একটু অতীত ইতিহাস সম্বন্ধে জানতে চাই, এই মা কিভাবে এলো?
এই যে আমাদের এই মন্দিরটা, এখানে আগে বাঁশ বাগান ছিল। আজ থেকে 60-65 বছর আগে, 60-65 বছর আগে এখানে একটা শিলা বেরোয়, একটা সাপের বিল থেকে শিলা বেরোয়। ওই শিলাটাকে এখানে পি রত্নম আর তাঙ্গবেল বলে দুজন থাকতেন ভাই দাদা। ওনারা ওই সাপের যে বিলটা ছিল, ওই বিলের ওরা ওটাকে খুঁড়েছে, খুঁড়ে দেখলে ওইখান থেকে একটা শিলা বেরোয়। ওই শিলার থেকে এই মায়ের ইয়ে মন্দির, ঠিক আছে। এইবারে অরিজিনাল এইটার যে মাটিটা, সেটা আনা হচ্ছে সাউথের থেকে, মাদের রামনাথ ডিস্ট্রিক্টে ওইখানে মায়ের একটা মন্দির আছে, ওটা তামিলনাড়ু।
কোন রাজ্যটা? আচ্ছা,
ওখান থেকে মাটি এনে এই মন্দিরটা গড়া হলো প্রায় 51 ইয়ার্স ব্যাকে, ঠিক আছে।
তাও আনুমানিক 51 বছর আগে।
হ্যাঁ, আর তখন থেকে এই পুজোটাও আরম্ভ হলো। এই পুজোটা আগে মন্দিরে যারা পূজারীরা তারাই করতেন হালকা পালকাতে। তারপরে জাগৃত মা, খুবই জাগৃত, যারা যারা মানে যাদের ইয়ে থাকে, মানসিক থাকে, সেই মানসিকটা পূরণ হওয়াতে আস্তে আস্তে করে এখানে লাখ লাখ লোক এখন আসতে শুরু করে। আর বছরে একবার এসে তাদের যাদের মানসিক পূর্ণ হয় তারা এসে এখানে পুজো দেয়। তারপরে আপনার যে রথ টথ টানে, যার যেমন মানসিক পূরণ হয়।
কতদিন ধরে চলে এই পুজো?
এই 9 দিন ধরে চলে, যেরকম নবরত্ন চলে সেরকম 9 দিন ধরে
আর আর চলে। কবে শেষ হচ্ছে এই পুজো এবারে?
এই পুজো। এইবারে শেষ হবে আপনার 7 তারিখ। 7 তারিখে আমাদের ফুলডলি, তারপরে বিসর্জন 8 তারিখ।
এই পুজোটা আমাদের এনার আসল নাম হলো আরলু মুত্তু মারিয়াম্মা। এটা ইনি সাউথের মানে দক্ষিণ ভারতের মা, কিন্তু আমাদের এইখানে দক্ষিণবঙ্গতে এনার শীতলা মায়ের নামে জানা যায়। আর এনার খুবই মহিমা, এনার খুবই মানে পরাক্রম, যে মানুষ যে চায়, যে মানসিক করে সে পুরো হয়। সেই জন্য মানুষ আমরা এনার পুজো করে লোকেরা, আর লোকেরা এসে পুজো চাপায় বা রথ টানে বা এইসব। যে এইটা হলো একটা মানে আমাদের দৃষ্টিকোণে দেখতে গেলে একটা আমাদের আস্থা, আর এই আস্থাটা মায় পূরণ করে দেয়, যে চাইলে সে দেবে।
তাহলে মাকে কি তাহলে মা শীতলা রূপেই পূজিত হয়?
হ্যাঁ, শীতলা রূপেই পুজো করতে হয়।
কতদিন ধরে চলে এই পুজো অনুষ্ঠানটা?
এই অনুষ্ঠান আমার যত বয়স হলো, যে আমি 42 বছর বয়স হলো মিনিমাম, আমি এই মন্দিরে পুজো করছি না হলেও 20 বছর।
আর তার আগে থেকে আমার বাবা, আমার দাদু সবাই মিলে এনার পুজো করতেন। 74 ইয়ার্স হয়ে গেল।
কতদিন ধরে চলে এই প্রক্রিয়ায় পুজো?
9 দিন, টোটাল 9 দিন চলে, 9 দিন।
আগামী 6 তারিখ তো এখানে মেন।
হ্যাঁ, এখানে 6 তারিখে আগুনের পথ বানানো হবে, তার উপরে হেঁটে যেতে হবে। ওলাই চণ্ডীতলা একটা জায়গা আছে আমাদের এখান থেকে 4 কিলোমিটার 5 কিলোমিটার দূরে, ওখান থেকে রথ নিয়ে আমরা শেকল যেরকম চড়ক পুজোতে হয় ওরকম শেকল দিয়ে আমরা ওখান থেকে আসি, এখানে আগুনের উপরে চলি, তারপরে মায়ের সামনে আমরা শেকলগুলো খুলে দিই, এক ফোঁটা রক্ত বেরোয় না, কিচ্ছু হয় না, সব ওনারই এনারই কৃপা।
দেবানন্দপুরের বালিকার সাথে আজকে আমরা এসেছি মায়ের পুজোতে, কুমারী আম্মার পুজো। 6 দিন ব্যাপী চলে এই পুজো এবং ভীষণ জাগ্রত পুজো, সেই জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। প্রত্যেক বছর হয়, এবছর আমি এলাম প্রথমবার এবং ভীষণ ভালো লাগলো। দেখতেই পাচ্ছেন মায়ের মূর্তি পেছনে ভীষণ সুন্দর এবং এখানে অনেক রকমের অনুষ্ঠান হয়, সবার পাশে থাকবো, সবাইকে আনন্দ দেবো, সেই জন্য আসা।
মূলত এই পুজোটা তামিল সম্প্রদায়ের মানুষরাই শুরু করেছিল।
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান।
কি বলবেন, তাদের পুজো একটা এখানে এরকম হচ্ছে?
হ্যাঁ, ভীষণই ভালো। তাই সর্ব মানুষের সমন্বয় হচ্ছে আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ, এবং সব ধরনের মানুষ আমরা একসঙ্গে থাকি এবং সবার অনুষ্ঠান একসাথে আমরা পালন করি, আমরা আনন্দে উদযাপন করি। এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় কথা যে আমরা সবাই মিলেমিশে থাকতে ভালোবাসি। এবং আমি সবার জন্যে, আমি তো শুধুমাত্র দুর্গাপুজোর জন্য নয়, আমি ঈদের জন্যও আছি, আমি দুর্গাপুজোর জন্যও আছি, আমি মুক্তমারি আম্মার জন্যও আছি, আমি সবেতেই আছি। এবং যেখানে আমাকে আমন্ত্রণ করে আনা হয় আমি সেখানেই যাই, আমি সবার পাশে আছি।
এই ব্যান্ডেল বালিকাটাকে বলা হয় মিনি ভারত, এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ থাকে।
সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে আছে, সেখানে আজকে আমি এখানে উপস্থিত হতে পেরেছি, সবাই খুশি হয়েছেন, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আপনাকে প্রচারে দেখতে দেখতে পাওয়া গেছিল এখানে এসে ভোটের সময়, আবার এখানে এলেন, আবার
যেখানে যেখানে ভোটের প্রচারে গেছি সেখানে সেখানে আবার করে যাচ্ছি, সব জায়গায় আবার করে ভিজিট হয়ে যাচ্ছে। এবং দেখতে দেখতে একটা বছরও হয়ে গেল, প্রচার শুরু করেছিলাম, এখন আবার এক বছর হয়ে গেল প্রচারে যাচ্ছি। সঙ্গে অসিদ্ধা মাসের সাথে করছেন।
সকালবেলা ঈদের ছবি পোস্ট হতে বিজেপির কটাক্ষ আসে,
আবার কি বললো?
হ্যাঁ, বিজেপি কটাক্ষ করে যে শুধুমাত্র যদি মুসলিমদের অনুষ্ঠানেই যায়, এখন কি বলবে?
এখন তাহলে ওরা কি বলবে সেটা আপনারা একটু দেখুন না, এখন কি বলে ওরা। এখন তো আমি মুত্তুমারি আম্মার পুজোতে এসেছি, তামিলনাড়ুর একটি বিখ্যাত দেবীর পুজোতে এসেছি, এবার ওনারা কি বলবেন দেখা যাক।
সর্বধর্ম সমন্বয় বার্তা এখান থেকে কি শুরু হলো?
না দেখো, আমি বার্তা কাউকে পৌঁছাতে চাই না, আমার মন যেটা চায়, আমি মন থেকে যেটা বিশ্বাস করি আমি সেটাই করার জন্য সবসময় প্রস্তুত। আমার মন যদি মনে করে আমি সবার পাশে আছি, আমি ভেদাভেদ কিচ্ছু করতে চাই না, কোনোদিনও করবো না। আমার কাছে মুসলিম মানুষ যেরকম, আমার কাছে সাউথ ইন্ডিয়ান সেরকম, আমার কাছে বাঙালি সম্প্রদায় সেরকম, সবার কাছে আমি মানুষ আমায় সবাই ভোট দিয়ে জিতিয়েছে, মানুষ আমাকে ভালোবেসেছে, মানুষ চেয়েছে যে রচনা বন্দ্যোপাধ্যায় আমার তাদের পাশে থাকুক, আমি তাদের পাশে আছি।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে চুঁচুড়া শহরে কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দু হিন্দু ভাই ভাইয়ের পোস্টার পড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সমন্বয় এইখানে এসে দেখতে পেলেন, কি বলবেন?
যে যেরকম পোস্টার দিচ্ছে দিক, কোনো এসে যায় না, তাতে কিচ্ছু এসে যায় না। মানুষ কথা বলবে, মানুষের মন কথা বলবে, কে কি পোস্টার লাগাচ্ছে তাতে কিছু যায় আসে না। পোস্টার তো কালকে ছিঁড়ে যাবে, কি এসে যায়।
6 তারিখ চুঁচুড়ার বিধায়ক ধুতি পরে রাম ইয়ে ইয়ে করে মিছিল করবে, কি করবে?
যদি করে আপনি মিছিল করবেন কোথায়?
রামনবমী
রামনবমীর মিছিল হবে
রামনবমী করবেন 6 তারিখে?
মিছিল হবে।
6 তারিখ।
খুব ভালো কথা। অসিতদা তো সর্ব জায়গায় আছেন, আমি আর কোথায় আছি? অসিতদা সর্ব জায়গায় আছেন। মানে আমি যতবার চুঁচুড়ায় আসি, একটু অফিসে বসবো, একটু সবার সাথে কথা বলবো, ততবার কিছু না কিছু অনুষ্ঠানে আমাকে টেনে নিয়ে চলে যায়। অনুষ্ঠান কিছু আমায় নিয়ে গেছেন অসিতদা, মানতে হবে। আর অসিতদার অনুষ্ঠানে আমি যাইও, কারণ ওনার প্রতিটি অনুষ্ঠান এত ভালো অনুষ্ঠান, উনি আমাকে আমন্ত্রণ করে নিয়ে যান, যে সেখানে গিয়ে আমি খুশি হই। সব থেকে বড় কথা, মানুষ খুশি হন আমাকে যেসব জায়গায় অসিতদা নিয়ে যান। এবং প্রতিটা অনুষ্ঠান ভীষণ কাছের হয়, নিজের হয়, মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়। ওই জন্য আমি সবসময় অসিতদার অনুষ্ঠানে যাওয়ার চেষ্টা করি।
আমি প্রত্যেকটা মানুষ আমাকে কিছু ভালোবাসা দেয়, আমি প্রত্যেক জায়গায় তাদের কথা রাখবো, যাবো। কিন্তু অক্ষরে অক্ষরে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে প্রত্যেকটা উৎসবে কিন্তু মানুষ পাচ্ছে।
চেষ্টা করছি, যতদিন পারবো চেষ্টা করবো, দেখা যাক।
আগামী মনে হচ্ছে একটা বছর তো কাটলো, একটা বছরের অভিজ্ঞতা কি বলবেন?
হ্যাঁ,
এত এই আপনার লোকসভা একটা
এখন এক বছর হয়নি, কয়েকটা মাস বাকি রয়েছে। প্রচারের এক বছর হলো, জয়ী হওয়ার পরে এক বছর হয়নি।
এক বছরের মধ্যে কোনো স্মৃতি কিছু মনে পড়ছে?
প্রচুর স্মৃতি, সবই মনে পড়ছে, মনে পড়ছে আর সারা জীবন মনে থাকবে। প্রচারের স্মৃতি সারা জীবন মনে থাকবে, মানুষের ভালোবাসা সারা জীবন মনে থাকবে। তোমার রাজনীতির মঞ্চে প্রথমবার পদার্পণ, তো সেই পুরো পুরো এপিসোডটাই সবসময় মনে থাকবে, প্রতিটা মুহূর্তেই একদম চিরস্মরণীয় হয়ে থাকবে।
নতুন আজকে তো ঈদ, সঙ্গে আজকে এলেন একটা একদম
আজকে অতি পবিত্র একটি দিন, পবিত্র ঈদ, আজকে ঈদ উল ফিতর, এবং ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। দারুণ একটা দিনে আজকে আমি এলাম এবং আজকে তার সাথে মায়ের পুজোতেও আসতে পারলাম। সব মিলিয়ে একটা দারুণ দিন সবার জন্য।
সকালে ঈদের নামাজে আপনাকে দেখা গেল, আজকে কিন্তু মারিয়াম্মা এখানে একদম ঐক্যর বার্তা, যেটা দিদি বলে যে উৎসব ধর্মযাত্রার উৎসব সবার, আপনি কি বলছেন?
একদম একদম, ধর্ম যার যার, উৎসব সবার। দিদি মনের কথা বলেন, সবার মনের কথা উনি বোঝেন, জানেন, তাই উনি বলেন এবং আমরা তাকে বিশ্বাস করি।
দিদি।